নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সমস্ত আপডেট রয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। কলকাতা, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার। এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকেন। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয় সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের নব্বই লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। আর্থিক সহায়তার পরিমাণ এক একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট দশ হাজার টাকা দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। এক একরের কম জমি থাকলে প্রতি বছরে মোট চার হাজার টাকা দুই কিস্তিতে দুই হাজার টাকা করে দেওয়া হয়। খরিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ এপ্রিল মাস আসতে আর বেশি দিন বাকি নেই, তাই কৃষকরা প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষায় রয়েছেন। ব্লক অফিস সূত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। দু হাজার একুশ বাইশ এবং দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে টাকা দেওয়া হয়। অকাল বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হয়েছে এবং উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় কৃষকরা আর্থিক সংকটে ভুগছেন। ফলে এই বছরের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সূচি পরিবর্তন হতে পারে। এখনও পর্যন্ত সরকারিভাবে ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তবে খুব শীঘ্রই নবান্ন থেকে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা আসা শুরু হতে পারে।
নতুন আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে যারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য অফলাইনে ফর্ম জমা করেছিলেন তাদের ফর্মগুলোর ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে। যাদের আবেদন অনুমোদিত হয়েছে তাদের নিবন্ধিত মোবাইল নম্বরে কেভিআইডি নম্বর সহ এসএমএস পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল হয়েছে বা রিজেক্ট হয়েছে তাদের অতি দ্রুত স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অনলাইনে স্ট্যাটাস চেকের সমস্যা। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভারের সমস্যার কারণে অনলাইনে আবেদন বা স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে গেলে আধিকারিকরা স্ট্যাটাস দেখে দেবে। অতিরিক্ত সহায়তার জন্য কৃষক বন্ধু প্রকল্পের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।